আসসালামু আলাইকুম ইমরান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা বাইন্যান্স ভোটের ইভেন্টে কাজ করছেন, অনেকে ইউএক্স লিঙ্কে ইউএসডিটি রিসিভ করছেন বা ইউএসডিটি রিসিভ করছেন, তো ওটা কীভাবে বাইন্যান্সে নেবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। তো এই জন্য আপনাকে ইথেরিয়াম ফি লাগবে। তো আপনার বাইন্যান্সে জিরো দশমিক ফাইভ মানে পঞ্চাশ সেন্টের মতো আপনার ইথেরিয়াম লাগবে। তো ওটা কীভাবে কিনবেন এবং ওয়ালেটে নিয়ে আসবেন সকল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেবো। এই জন্য ফার্স্ট অফ অল আপনাকে ইউএক্স লিঙ্কের অফিসিয়াল সেই বটে আসতে হবে, দেন আপনাকে আপনার ওয়ালেটে আসতে হবে। তো আমার পাঁচ ডলার মতো আছে, তো আমি সেটা Withdraw করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পাঁচ ডলার আছে, এখানে আমার পাঁচ ডলার আছে, এটা আমি Withdraw দিয়ে দেখাবো। এই জন্য আপনাকে প্রথমে অ্যাড্রেসটা কপি করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অপশন, এই জায়গায় একটা ক্লিক করে দিলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। দেন এবার আপনি আসবেন বাইন্যান্সে।
অস্থির স্বাদ অস্থির স্বাদ খাওয়া খালি একটু ঝোল লোক চাইছে, তাই মনে হচ্ছে যে মনটা ভরে গেছে।
তো এখানে আসার পর, বাইন্যান্সে আসার পর আপনার এখানে কাজ হবে আপনার ট্রেড অপশনে ক্লিক করা।
হ্যাঁ, আমার আবার বুঝছেন,
এখান থেকে ট্রেড অপশনে ক্লিক করে দেবেন।
যা খাই তাই
দেন এখানে আপনার ইথেরিয়ামটা সার্চ করে নেবেন, এই জায়গা থেকে ইথেরিয়াম সার্চ করে নেবেন।
ওনার বাড়িতে নামাই দিলেই তো সাপ, ওনার বাড়িতে নামাই দিলেই তো সাপ।
তো এখানে ইথেরিয়ামটা সার্চ করে নেওয়ার পর আপনার এই জায়গায় এই জায়গায় বসে দেবেন আপনার জিরো দশমিক পঞ্চাশ সেন্ট বসে দেবেন। তো জিরো দশমিক পঞ্চাশ সেন্ট বসানোর পর এটা বাই করে নেবেন। আচ্ছা লিমিট আছে, আমি এখানে আচ্ছা লিমিটই বাই করি। ওকে, তো এখানে পাঁচ ডলারের নিচে বাই করা যায় না। তো এখানে আপনাদের কাজ হবে এখান থেকে কনভার্ট অপশনে ক্লিক করা। দেন এখানে আপনার এখান থেকে আপনি ইথেরিয়ামটা সিলেক্ট করে নেবেন।
বেগুন ভর্তা কর, চিংড়ি ভর্তা কর, ফুল ভর্তা কর, আলু কর,
এখান থেকে ইথেরিয়াম সিলেক্ট করে নিলাম। তো এবার আমি এখানে উপরে ইউএসডিসি বসাবো জিরো দশমিক ফাইভ।
সোলা বাড়িতে নামাই দিলে হ্যাঁ, থাকলে হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ সেন্টের বিএনবি হচ্ছে আপনার ইথেরিয়াম হচ্ছিল জিরো দশমিক তিনটা জিরো তিন। তো এটা আপনি বাই করে নেবেন। এখান থেকে আমি কনভার্ট করে নিচ্ছি। দেন আমার কনভার্ট হয়ে গেছে। এবার যদি আমি এসে এখানে রিফ্রেশ করি, এই যে নিচে দেখতে পারবেন যে এখানে আমার ইথেরিয়াম চলে আসছে। তো এবার এটা Withdraw করতে হবে, তাই জন্য ইথেরিয়ামের উপর চাপ দিবেন, দেন এখান থেকে সেন্ড করে দেবেন। এবার এখান থেকে ওয়ান চেইন Withdraw এটাতে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে ম্যাক্স করে দেবেন এবং উপরে যেই অ্যাড্রেসটা কপি করে নিয়েছিলেন সেটা এখানে বসিয়ে দেবেন। সরি, এখান থেকে নেট সিলেক্ট করতে হবে। তো নেটওয়ার্কটা এখানে আরবিট্রাম নেটওয়ার্ক দিতে হবে অবশ্যই, এটা মাথায় রাখবেন। এই নেটটাই সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে উপরে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। এবার উইথড্রতে একটা ক্লিক করে দেবেন, দেন কনফার্মে ক্লিক করবেন।
তো আপনার অথেন্টিকেশন চাইলে অথেন্টিকেশন দিবেন বা পাসকি চাইলে আপনি পাসকি দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটি প্রসেসিংয়ে চলে গেছে। তো এবার আমরা সে আগের ওয়ালেটে চলে আসলাম, UXLink ওয়ালেটে।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দেন এখানে রিফ্রেশ করলে দেখতে পারবেন যে ইথেরিয়াম চলে আসবে একটু পর, যেহেতু পেন্ডিং আছে আসতে একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন বেশি সময় লাগে না, দুই তিন সেকেন্ড লাগছে। তো আমাদের ইথেরিয়ামটা চলে আসছে। তো এবার আমাদের কাজ হবে এখান থেকে ইউএসডিসির উপর ক্লিক করা। ইউএসডিটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন। দেন এবার আবার বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনার এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন, ইউএসডিসি ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন এখান থেকে। দেন এখান থেকে আপনার অ্যাট ইউএসডিটি এটাতে ক্লিক করে দেবেন। দেন ওয়ান চেইন ডিপোজিটে একটা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনাকে আরবিট্রাম নেটওয়ার্কের অ্যাড্রেসটা নিতে হবে, সেই জন্য এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে এখানে আবার আগের পেজে চলে আসবেন। এখানে সর্বপ্রথম আপনাকে অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে। তো যেই বাইন্যান্স থেকে যে অ্যাড্রেসটা কপি করে নিয়েছিলেন এটা এখানে পেস্ট করে দেবেন। দেন এখান থেকে কত অ্যামাউন্ট, অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। তো আমি পাঁচ ডলারে নিয়ে যাবো, এই জন্য ম্যাক্স করে দিচ্ছি। দেন দেখতে পারবেন যে খুব সামান্য পরিমাণ এখানে ফি যাবে, জিরো দশমিক পাঁচটা জিরো টু, তো এটা খুবই সামান্য। তারপর এখান থেকে উইথড্রতে একটা ক্লিক করে দেবেন। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে আপনার পাসওয়ার্ড দিতে হবে, ওয়ালেটের পাসওয়ার্ড যেটা দেওয়া আছে সেটা দিয়ে দেবেন এখানে। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার সেন্ড একটা ক্লিক করে দেবেন। আপনার যে জিমেইলটা সেট করা আছে সেই জিমেইলে একটা কোড যাবে। দেন এখানে আমি সেন্ড করে দিচ্ছি। তো আমার ইমেইলে একটা ওটিপি যাবে ছয় সংখ্যার, সেটা এখানে বসাইতে হবে।
ইয়া গ্যাস হয়েছে ভাই।
তো দেখতে পাচ্ছেন আমাদের চলে আসছে। এখান থেকে আমাদের কোডটা নিয়ে নিতে হবে। আমি এখানে বসাই দিচ্ছি।
নাবি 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 এক এক নাবি
তো এখানে কোডটা বসানোর পর এখানে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। দেন দেখতে পারবেন যে এখানে উইথড্রটা চলে গেছে, সাকসেস হয়ে গেছে।
এখান উঠে আসবে,
তো দুই থেকে তিন এত সময় লাগবে না, এক মিনিটের মধ্যে পেমেন্ট চলে আসবে। তো আমি যদি এখান থেকে বাইন্যান্সে যাই বা উপরে নোটিফিকেশন আসছে, দেখতে পাচ্ছেন যে আমাদের একটা পেন্ডিং আছে পাঁচ ডলার। তো আমি বাইন্যান্সে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ইউএসডিসিটা এখানে পেন্ডিং আছে।
রাখবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের পেন ইউএসডিসি রিসিভ করেছি আমরা অলরেডি, সাকসেসফুল হয়ে গেছে পাঁচ ডলার। তো আশা করছি সবাই বুঝতে পারছেন কীভাবে পেমেন্ট রিসিভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।